Hello friends, welcome back to my channel. আমি clash of clan নতুন একটা ভিডিওতে চলে এসেছি অলরেডি। তো আমাদের টাউন হল 11 ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আমাকে যে ভালো কমেন্ট করছে তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আমি আরেকটা কথা বলবো, প্লিজ আমি ভিডিওর প্রথমেই তোমাদেরকে বলে দিচ্ছি, যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দেবে। আর আমি চলো ভিডিওর টপিকে, মেন টপিকে চলে আসি। আমাকে একটা বন্ধু কমেন্ট করেছে যে তার পুরনো আইডিটা কীভাবে, মানে পুরনো আইডিটা কীভাবে খুলবে আর কি। তো যে বন্ধু আমাকে কমেন্ট করেছে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি তার জন্য নিজে আমাকে বলেছে ভিডিওটা বানিয়ে দেখাতে হবে, সবথেকে বড় কথাটাই। তো আমি তোমাকে ভিডিও বানিয়ে দেখানোর জন্য নতুন করে আমাকে জিমেল খুলতে হয়েছে, নতুন করে আরেকটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হয়েছে, তারপরে নতুন করে আমার আইডি সব কিছু তৈরি করতে হচ্ছে, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো, আমি তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি, পরিষ্কারভাবে দেখতে থাকো, ঠিক আছে। আমরা প্রথমে আমাদের সেটিংসে আসবো। সেটিংসে আসার পর আমরা এখানে কানেক্টেডে চাপ দেবো, ঠিক আছে। কানেক্টেডে চাপ দেওয়ার পর তো আমরা সেটিংসে যাবো, মেন সেটিংস, ঠিক আছে। সেটিংসে গিয়ে বন্ধুরা দেখো, এই যে দেখছো এখানে লক আউট বলে একটা লেখা আছে। তো এই আইডিটাকে প্রথমে তোমাকে লক আউট করতেই হবে। লক আউট করার পর তোমার যদি আইডি খোলা থাকে তাহলে লক আউট করতে হবে। করার পর নতুন করে গেম যখন তুমি চালু করবে বন্ধুরা, ভালো করে দেখে নাও ভিডিওটা, তাহলে কিন্তু বুঝতে পারবে। নতুন করে যখন গেম চালু করবে, দেখো আমি নতুন করে চালু করছি, ওকে, আমাকে এখান থেকে টোটালি সব দেখাবে, welcome দেখাচ্ছে, সব কিছু মানে লেখাগুলো আসছে, ওকে। তো আমরা এটাকে জাস্ট শুধুমাত্র ইগনোর করে চলে যাচ্ছি, ওকে, কুইক ইগনোর করে চলে যাচ্ছি। শপের মধ্যে চলে গেলাম, একটা ক্যাননকে নিয়ে নিলাম, ওকে, ক্যাননটাকে বসিয়ে দিলাম। তো অলরেডি কমপ্লিট। আমরা এখানে চলে যাচ্ছি, আমাদের এই যে গবলিন চলে আসছে বেসের মধ্যে, ওকে। তো এই হচ্ছে আমাদের নতুন সুপারসেল আইডি। আমরা মানে এটাকে আমরা সুপারসেল আইডিতে কানেক্ট করবো, ঠিক। এখন আমরা এখান থেকে মেন যাবো সেটিংসে, ওকে। সেটিংসে গিয়ে এটাকে আমরা সুপারসেলে কানেক্টেড করবো, ঠিক আছে। তো দেখতে থাকো এটাকে আমরা সুপারসেলে কীভাবে কানেক্টেড করি। এই হচ্ছে আমাদের সুপারসেল কানেক্টেড করার মেন পজিশান, ঠিক আছে। দেখে নাও, আমি তোমাদেরকে সেটিংটা সব দেখিয়ে দিচ্ছি। এখানে দেখছো রেজিস্টার এ সুপারসেল আইডি, একদম নিচেরটা তোমরা সবসময় লক্ষ্য রাখবে, একদম নিচেরটা। আমরা নিচেরটা টাচ করবো, জাস্ট টাচ করার পর কন্টিনিউ করবো। এখানে আমাদের নতুন যে তোমার যে জিমেলের মধ্যে সব কিছু করা আছে, মানে নতুন পুরনো যেটা আছে তোমাদের, ঠিক আছে, সেই জিমেলটা কিন্তু আগের থেকে জিমেলের মধ্যে লগ ইন করে রাখবে, তারপরে কিন্তু তোমরা এখানে কিন্তু করতে পারবে, তারা এগুলো তোমরা এটা করতে পারবে না, ওকে। আমার যে বন্ধুটা আমাকে কমেন্ট করেছে তার জন্য কিন্তু অনেক বেশি জরুরি এটা জানা, ঠিক আছে। তার জন্যই কিন্তু আমি চলে এসেছি এখানে। এখন আমরা নতুন জিমেলটা দিয়ে দিলাম, ওকে। আমরা নতুন জিমেল দেওয়া আমাদের কমপ্লিট। আমরা জাস্ট রাইট চিহ্নতে চাপ দেবো, ওকে, এটা আমরা রাইট করে দিলাম। তো বন্ধুরা এখন তোমাদের ওই জিমেল থেকে একটা ওটিপি দিতে হবে এখানে।
তো বন্ধুরা আমরা কিন্তু অলরেডি এটাকে জিমেলে কানেক্ট করে ফেলেছি। ওকে, তো এটাকে আমরা অলরেডি কন্টিনিউ করে দিই। দেখো বন্ধুরা অলরেডি আমাদের এটাকে আমরা কিন্তু জিমেলের মধ্যে লগ ইন করে ফেলেছি। ওকে, আমরা তার জন্য 50টা জেমসও পেয়ে গেছি, ঠিক আছে। তো এইভাবে বন্ধু তুমি কিন্তু জিমেলের মধ্যে এটাকে লগ ইন করতে পারবে।
তো বন্ধু আমার ক্ষেত্রে এটা কিন্তু নতুন আইডি হলো, তোমাদের ক্ষেত্রে যদি এরকম আগের থেকে যদি আইডি খোলা থাকে তাহলে তোমাদের ক্ষেত্রে কিন্তু এটা পুরনো আইডি হতে পারে।
তো আমরা টাউন হল 11-তে চলে এসেছি, আর আমাদের টাউন হল 11-তে আমরা নতুন আর্মি এখন অ্যাটাক করবো। আর নতুন আর্মি অ্যাটাক আমরা এখনও পর্যন্ত করিনি। বেশের মধ্যে আমাদের একটা অবস্টিক্যাল এসছে, মানে আমাদের ক্লাস মাস্টারি, ঠিক আছে, ক্লাস মাস্টারি চলে এসছে। তো এটাকে আমরা রিমুভ করে ফেলি। ওকে, রিমুভ করার পর আমাদের কিন্তু এই ক্লাস মাস্টারিটা কিন্তু কোনো ডিস্টার্ব করছে না, ওই জন্য এটাকে আমরা রিমুভ করলাম না, ঠিক আছে, এটাকে আমরা রেখে দিচ্ছি এভাবেই। তো আমাদের ওয়্যার অ্যাটাক বাকি আছে। ওকে, তো চলো বন্ধুরা আমরা বেসটাকে চেঞ্জ করি। বেস চেঞ্জ করা কমপ্লিট। তো এখন আমাদের কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের ডার্ক লেক্সার, আলেক্সার, গোল্ড সবগুলো কালেক্ট করে ফেলি। একটা বিল্ডার আমাদের ফ্রি আছে, আমরা নতুন আর্মি অ্যাটাক করবো। আমাদের নতুন আর্মি রেডি করে রেখেছি আমরা। তো আমাদের একটা কাজ করতে হবে, এখান থেকে আমাদের ক্লান ক্রিস্টাল থেকে ডোনেট নিয়ে নিতে হবে। তো আমরা এই ডোনেটটাই নিয়ে নেবো, আমাদের যেটা আছে সেটাই আমরা ডোনেট নিয়ে নিলাম। ওকে, তো আমরা এখন চলে যাব ওয়ার অ্যাটাকে। আর ওয়ার অ্যাটাকে আমাদের 11 টাউন হলে বেস পড়ছে কেমন দেখে নিই। তো এই হচ্ছে আমাদের 11 টাউন হল। তো সিঙ্গেল ইনফার্নো দুটোই। তো দেখা যাক যে আমরা এখান থেকে কি করতে পারছি। আমাদের কিং নেই, তাও আমরা অ্যাটাকে চলে এসেছি, অসুবিধার চেষ্টা করছি যেটা। তো দেখা যাক শেষ পর্যন্ত আমরা কুইন চার্জ শুরু করব। অ্যাকচুয়ালি কুইন চার্জ আমাদের করাটা খুবই বেশি জরুরি। ওকে, এদিকে বেবি ড্রাগন দিয়ে দিলাম। Okay okay okay, all breakers, all breakers, এখানে অল ব্রেক করে দিয়েছে। নাইস গোয়িং, অল ব্রেক হয়ে গেছে মোটামুটি। আরে আরে আরে, আমরা অল ব্রেকার্স দিয়ে দিয়েছি। কুইন মরছে, মরে গেল, মরে গেল। ও নাইস, পারফেক্ট। আমরা টাইমে একটা ফ্রিজ ইউজ করেছিলাম বলে বেঁচে গেছি। তো আমরা ইগলের সোজা করেই, আরে ইয়ার, এ তো আমি ফ্লিম ফিঙ্গার দেবো ফ্রিজ ইউজ। বন্ধুরা আমার অ্যাকচুয়ালি হাতের মধ্যে মানে অনেকটাই সমস্যা হচ্ছে, যে কারণে আমি কিছু করতে পারছি না বলে মনে হচ্ছে তো সম্ভব, ঠিক আছে। তো চলো কোনো ব্যাপার না, আমরা এনিমি কিংকে পয়জন স্পেল ইউজ করছি। চলো চলো এনিমি কিংকে মেরে ফেলো। মোটামুটি আমাদের এখন আমাদের র্যাম রাইডার দেবো আমরা, এই সাইড দিয়েই র্যাম রাইডার শুরু করব। টোটালি সব একসঙ্গে র্যাম রাইডার শুরু করে দিলাম। ওকে, একদম অল ভাঙতে ভাঙতে র্যাম রাইডার চলে যাবে। ওকে, একটা রেজ স্পেল, একটা হিল স্পেল।
কোনো ব্যাপার নয়, এনিমি কুইন শেষ। আমরা ওয়ার্ডেনকে দিতে ভুলে গেছি, ওয়ার্ডেনকে এখন দিয়ে দিচ্ছি। চলো কোনো ব্যাপার নয়, ফ্রিজ স্পেল ইউজ করি, আর পারলে আর একটা হিল স্পেল। আমাদের মাইনার রয়েছে বন্ধুরা, মাইনার কিন্তু অনেক খাতারনাক, ঠিক আছে, মাইনার অনেক খাতারনাক। মাইনার কিন্তু যখন অ্যাটাক করবে মানে এক সুপার মাইনার, ঠিক আছে। যদিও ওয়ার্ডেনের অ্যাবিলিটিটাকে আমরা দিয়ে দিলাম। ওকে চলো, ওরে বাপরে, 3 স্টার তো খুব সহজে বন্ধুরা, খুবই সহজে 3 স্টার চলে আসবে আমাদের। অ্যাকচুয়ালি এখানে দেখো টাইম, দেখো বন্ধুরা টাইম, এই হচ্ছে আমাদের আর্মি, নতুন আর্মি দিয়ে আমরা অ্যাটাক করছি আজকের, ঠিক আছে। অনেকটাই বেটার লাগছে। আমরা ফ্রিজ স্পেলে সোয়াক করে দিলাম, মানে ফ্রিজ স্পেল ইউজই করলাম না, ঠিক আছে, সবথেকে বড় কথা। তো র্যাম রাইডার কী করলো, আমাদের র্যাম রাইডার টোটালি শুধুমাত্র মারলো হচ্ছে আমাদের ইয়েকে, ঠিক আছে। প্রথমে ডিফেন্স ক্লিয়ার করে নিল, তারপরে কিন্তু ডাইরেক্ট বেস ক্লিয়ার করবে। ওকে, তো দেখতে থাকো তোমরা, মাইনার দেখছো এখানে মাইনার কেমন ড্রিল মেশিন চালাচ্ছে, ড্রিল মেশিন, ঠিক আছে। মাইনার এখানে ড্রিল মেশিন চালাচ্ছে। টাইম অনেকটা শর্ট, অনেকটাই বিল্ডিংস বাকি আছে এখন, ঠিক আছে। দেখা যাক শেষ পর্যন্ত কী হচ্ছে, আমাদের টাইম ফেল হয়ে যাবে কি না বুঝতে পারছি না, সেটাও হতে পারে। সবাই একসঙ্গে আছে যেহেতু টাইম ফেল হওয়া যাওয়ার চান্সটা অনেকটা বেশি বেড়ে যাচ্ছে। যদি একটু ভাগ ভাগ হয়ে যায় তাহলেই মনে হচ্ছে খুব বেশি ভালো হবে। নাইস, তাড়াতাড়ি কুইক কুইক একটা, ও মাই গড, টাইম ফেলটাই মনে হচ্ছে হতে পারে। অনেক বেশি টাইম ফেল হয়ে যাওয়ার চান্স অনেক বেশি। নো, 97% বন্ধুরা, সত্যি সত্যি টাইম ফেলটা হয়ে গেল। আমরা অনেকটা লেট করে ফেলেছি এটা একটা। তো খুবই সহজে চেষ্টা হয়ে যাবে বন্ধুরা এইভাবে অ্যাটাক করলে। যদি আমাদের কিং থাকতো আরও বেশি ভালো হতো। তো আমরা আরও একটা অ্যাটাক করবো, সেম টু সেম ডোনেটও আবার নিয়ে নিচ্ছি ক্লান ক্যাস্টল দিয়ে। ওকে, তো আমরা নেক্সট আরও একটা অ্যাটাক করবো এইভাবেই। ওকে, তো চলো এই অ্যাটাকটা আমরা বেস টেস কিছুই দেখবো, জাস্ট মাত্র অ্যাটাকে চলে যাব। ওকে, তো এই হচ্ছে আমাদের টাউন হল 11-র বেস। ওকে, তো চলো আমরা এনিমি কুইনের সাইড দিয়েই কুইন চার্জ শুরু করব। ওকে চলো, বেবি ড্রাগনকে এরকম একটা জায়গাতে দিয়ে দিচ্ছি, আর ফিল্ম ফিঙ্গারকে এরকম একটা জায়গাতে দিয়ে দিচ্ছি, কুইনকে একটা রেজেস স্পেল ইউজ করে দিই। ওকে, একটা অল ব্রেক করলেই, আরে একটা অল ব্রেকে কাজ হলো না, মানে অ্যাকচুয়ালি অল ব্রেক লাগলো না, সবথেকে বড় কথা। আমরা সিঙ্গেল ইনফার্নো টার্গেটে দিয়েছিলাম ফিল্ম, আরে লক লঞ্চারকে আমাদের, সরি লক লঞ্চারকে আমরা ফিল্ম ফিঙ্গার, আরে তো আমাদের র্যাম রাইডার রয়েছে, অসুবিধা নেই। ওকে চলো চলো চলো, ইগলটা মোটামুটি ড্যামেজ খাচ্ছে, কুইনের অ্যাবিলিটিটাকে আমরা বাঁচাতে পেরেছি। চলো সব রাম রাইডার দিয়ে দিলাম। ওকে এখানে একটা ফ্রিজ স্পেল, একটা হিল স্পেল, একটা আমরা ওয়ার্ডেনকে দিইনি, ওয়ার্ডেনকে দিতে ভুলে গেছি, যে কারণে আমাদের সমস্যা হচ্ছে একটু। ওকে নেক্সট ফ্রিজ, এবং তো ওয়ার্ডেন মোটামুটি রয়েছে, ওয়ার্ডেনের অ্যাবিলিটিটাকে আমরা দিয়ে দিই, তাহলে একটু কাজ হবে আমাদের। এখানে অনেক ভালো ড্যামেজ আছে একটা। তো আমরা আগের একটা একটু হলেও ভুল করেছি, ফ্রিজ হিল সব ইউজ করি, তো কোনো ব্যাপার না, আমাদের হাতে অনেক ফ্রিজ সহায়ক হয়ে যাচ্ছে। ওকে ক্লিন আপ ট্রুপস এদিকে দিয়ে দিচ্ছি ক্লিন আপের জন্য। ফ্রিজ স্পেলের swag, next freeze spell, poison spell, তো সবগুলোকে আমরা দিয়ে দিয়েছি। আমরা নিজের ফ্রিজ স্পেলগুলো রেখে দিয়েছি, মানে সিসির যে ফ্রিজ স্পেলগুলো সেগুলোকে আমরা রেখে দিয়েছি। ওকে তো এটাতে আশা করি খুব সহজে চেষ্টা চলে আসছে আমাদের এই অ্যাটাকটাতে। কুইনের অ্যাবিলিটি সোয়াগ হয়ে গেছে, নাইস। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকে দুটো অ্যাটাক। ওকে তো আমরা একটা কাজ করব, আমাদের একটা বিল্ডার ফিরে আছে, তো বিল্ডারটাকে কোথায় কাজে লাগানো যায় একটু দেখে নিই আমরা আগে, নিয়ে বিল্ডারটাকে কাজে লাগাবো। ওয়েট করো, আমরা এখানে একটা আলেক্সার কালেক্টারটাকে লাগিয়ে দিলে বেশি ভালো হয়। তো চলো আলেক্সার কালেক্টার লাগিয়ে দিলাম। তো আজকের জন্য বন্ধুরা ভিডিওটা এতটুকুই, দেখা হয় তোমার সঙ্গে নেক্সট ভিডিও। তোমার সঙ্গে ভালো থাকো, আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে দেখো সাবস্ক্রাইব করে চ্যানেল সদস্য হয়ে যাবে। বাই।